ঈদ তো চলে আসছে, ঈদের পোস্টার কি তৈরি করছেন? স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এরকম পোস্টার আপনি কি তৈরি করতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো কিভাবে তৈরি করতে হবে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
তো এই জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। এরপর নিচে দেখুন সার্চ বক্স আছে, এরপর উপরে দেখুন সার্চ অ্যাপ অ্যান্ড গেমস, এখানে টাচ করবেন ইআইডি। তো এখানে এসে সরাসরি লিখে দিবেন ঈদ মুবারক পোস্টার, এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই লেখাটা লিখে সরাসরি সার্চ করে দিবেন। এরপর দেখুন এখানে প্রথম যে অ্যাপসটা শো করতেছে ঈদ মুবারক পোস্টার পোস্টারলি, এই লেখাটা খেয়াল করবেন। তারপর এই অ্যাপসটার পরে এটা টাচ করে দিবেন। এই অ্যাপসটা কিন্তু আমাদেরকে সরাসরি এখান থেকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল নামে একটা অপশন লেখা দেখাচ্ছে, এই ইনস্টলের পরে টাচ করব। তা কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। তো আপনাদের এখানে সর্বপ্রথম কাজ হবে প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ইনস্টল করা। তো ইনস্টল করার পর আমি সরাসরি অ্যাপসটাকে আমি ওপেন করে নিচ্ছি, এই জন্য ওপেন উপরে টাচ করব। এরপর দেখুন এখানে অ্যালাউ আসতেছে, তো আমি অ্যালাউর পরে টাচ করলাম। এরপর দেখুন নোটিশের এখানে ক্রস চিহ্ন রয়েছে, এই ক্রস চিহ্নের পরে টাচ করব। এখানে দেখুন অসংখ্য পোস্টার কিন্তু শো করতেছে। তো আমি যেহেতু ঈদুল আজহার পোস্টার তৈরি করবো সেহেতু দেখুন এখানে উপরে দেখুন ঈদুল আজহা লেখা রয়েছে। তো ঈদুল আজহার পরে আমি একটা টাচ করে দিব। তো টাচ করে দেওয়ার পর একটা অ্যাড শো করবে, এই অ্যাডটা কিন্তু আপনাকে দেখতে হবে। এই অ্যাডটা দেখার পর উপরে দেখুন ক্রস চিহ্ন রয়েছে, এই ক্রস চিহ্নটা আমি কেটে দিব। এখানে দেখুন এবার ঈদুল আজহার সমস্ত পোস্টার কিন্তু এখানে শো করতেছে। এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা পোস্টারের উপর আপনি টাচ করবেন, আপনার পছন্দ মতো যে কোনো পোস্টার। তো আমি মনে করেন যে আমার এই প্রথম পোস্টারটা পছন্দ হয়েছে, তো আমি প্রথম যে পোস্টারটা আছে এই পোস্টারটার পর আমি টাচ করে দিব। জাস্ট যে কোনো জায়গায় টাচ করলে হচ্ছে। তো পোস্টার পরে টাচ করার পর এখানে দেখুন একটা অপশন আসছে, এখান থেকে আমি আনলক নামে যে অপশনটা আছে এই আনলকের পরে টাচ করব। তো আনলকের পরে টাচ করার পর কিন্তু আবার একটা অ্যাড শো করবে, এই অ্যাডটা কিন্তু আপনাকে দেখতে হবে। উপরে দেখুন ক্রস চিহ্ন রয়েছে, এই ক্রস চিহ্ন দিয়ে কেটে দিবেন। অ্যাডটা দেখা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখুন ওটা কিন্তু আনলক হয়ে গেছে। তো দেখুন ওটা কিন্তু আনলক হয়ে গেছে। তো এখানে দেখুন ওপেন নাও, এই অপশনটা আপনারা জাস্ট সিম্পল এরপর একটা টাচ করে দিবেন ওপেন নাও। এবার কিন্তু আমি যে পোস্টারটা পছন্দ করলাম সেই পোস্টারটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো এরপর নিচে দেখুন অ্যাড ইমেজ নামে একটা অপশন রয়েছে, অ্যাড ইমেজের উপরে টাচ করব। টাচ করার পর এখানে দেখুন দুটো অপশন কিন্তু শো করতেছে। প্রথম অপশনটা হচ্ছে ক্যামেরা এবং দ্বিতীয় অপশনটা হচ্ছে গ্যালারি। তো আপনি যদি সরাসরি ছবি তুলে দিতে চান সেই ক্ষেত্রে আপনি ক্যামেরার উপরে টাচ করবেন, আর আপনার ছবি যদি গ্যালারিতে থাকে সেহেতু আপনি গ্যালারির উপরে টাচ করতে পারেন। তো আমার ছবি গ্যালারিতে আছে, এই জন্য আমি গ্যালারিতে টাচ করব। তো গ্যালারিতে টাচ করার পর আমার গ্যালারিটা কিন্তু শো করবে। তো এখান থেকে দেখুন আবার গ্যালারির উপরে টাচ করলাম। এবার হচ্ছে আপনার পছন্দ মতো যে কোনো একটা ছবি আপনি দিয়ে দিবেন আপনার পছন্দ। তা আমি একটা ছবি দেখুন এখান থেকে আমি জাস্ট সিলেক্ট করে দিচ্ছি। এবার যদি চান আপনার এই ছবিটাকে একটু ক্রপ করে আপনার মতো কাস্টমাইজেশন করে নিতে পারেন। তো নিচে দেখুন ক্রপ নামে অপশন রয়েছে, ক্রপের উপরে টাচ করলাম। তা ক্রপটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়, এটা আপনি চাইলে করতে পারেন বা না করলে কোনো সমস্যা নাই। তো ক্রপটা করার পর উপরে দেখুন ডান নামে অপশন রয়েছে, ডানের উপরে টাচ করব। তো অ্যাডটা কিন্তু দেখা কমপ্লিট। এরপর উপরে দেখুন ক্রস চিহ্ন রয়েছে, এই ক্রস চিহ্নের উপরে টাচ করব। আমার ছবির যে লেয়ারটা, সেই লেয়ারটা কিন্তু এখানে শো করতেছে। তো এই লেয়ারের পরে জাস্ট টাচ করবেন।
তারপরে লেয়ারটা ধরে আমি নিয়ে চলে আসলাম আমার ফাঁকা জায়গায়। তো এখানে এনে জাস্ট আপনি দুই হাত দিয়ে ধরে এটা জুম করবেন। তো এটা আপনারা অবশ্যই জুম করতে পারেন, কীভাবে জুম করতে এটা আপনারা সকলেই জানেন। তো এটা আপনাদের মতো করে খুব সুন্দর করে এখানে বসিয়ে দিবেন। তো দেখুন আমারটা আমি কিন্তু সুন্দর করে আমার ছবিটা আমি এখানে বসাই দিছি। বসাই দেওয়ার পর এখানে দেখুন, এখানে আপনার নাম লিখুন নামে একটা অপশন রয়েছে ছবিটার নিচেই, এখানে আপনার নাম লিখুন। তো এখানে আমার নামটা আমি দিয়ে দিব। এরপরে টাচ করলাম। এবার হচ্ছে এখানে আপনার নামটা লিখে দিতে হবে। নামটা বাংলায় অথবা ইংলিশে লিখতে পারেন, সমস্যা নাই। তাই আমি বাংলায় লিখে দিচ্ছি। তো নামটা লেখা কমপ্লিট হয়ে যাওয়ার পর উপরে নিচেই দেখুন ডান নামে অপশন রয়েছে, ডানের পরে টাচ করবেন। তো দেখুন আমার নামটা কিন্তু শো করতেছে। এরপর এখানে নামের নিচে দেখুন পদবি লেখা রয়েছে বা ঠিকানা লিখুন। তো এখানে এটা টাচ করবেন, পদবি বা ঠিকানার উপরে টাচ করবেন। এখন হচ্ছে আপনার পদবি বা আপনার ঠিকানাটা এখানে লিখে দিবেন। তো এখানে দেখুন আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের যে নামটা সে নামটা কিন্তু দিয়ে দিছি। তা দেওয়ার পর এখানে ডান নামে যে অপশনটা রয়েছে ডানের পরে টাচ করবেন। খুব সুন্দরভাবে কিন্তু ব্যানারটা তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে আমার কাজ হচ্ছে ব্যানারটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য জাস্ট সিম্পলি আপনার উপরের দিকে লক্ষ্য করুন, সেভ নামে একটা অপশন রয়েছে, এই সেভের পর আমি টাচ করে দিব। এবার সুন্দরভাবে কিন্তু আর একটা অ্যাড শো করবে এবং এই ছবিটা কিন্তু অটোমেটিক্যালি গ্যালারিতে চলে যাবে।
এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। পরবর্তীতে যদি প্রয়োজন হয় তখন কিন্তু ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। আর আপনার এই শেয়ারের কারণে কিন্তু ফেসবুকের সকল বন্ধু কিন্তু জানতে পারবে।